এখানে আমি মাছের মাথার ঘন্ট করলাম বন্ধুরা, দারুণ হয়েছে দেখতে, কালারটাও সুন্দর হয়েছে। এবার আমি একটু তুলে দেখাবো। এখানে আমি বাটি নিয়েছি, বাটিতে আমি তুলে দেখাচ্ছি কালারটা কত সুন্দর এসছে। দেখো, আমি কিন্তু তুলে নিলাম, তুলে দেখাচ্ছি আমি বন্ধুরা। এখানে কিন্তু মাছের মাথা দিয়ে চাল কুমড়ো দিয়ে ঘন্ট করলাম বন্ধুরা। আমি বিনা জলে কিন্তু ঘন্টটা করেছি। যাদের কোলেস্টেরল বা থাইরয়েড আছে ওরা এইভাবে কিন্তু বড় মাছের মাথা কিন্তু রান্না করে খেতে পারবে, এইভাবে কোনো ক্ষতি হবে না এইভাবে রান্না করলে পরে। আমি কিভাবে রান্না করলাম না দেখলে বুঝতে পারবে না পর্যন্ত, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, তারপরে বুঝতে পারবে আমি কিভাবে রান্না করলাম। একটু লাইক দিয়ে তারপরে ভিডিওটা দেখবে, ঠিক আছে? কথা না বাড়িয়ে আমি মূল রেসিপিতে আসি, ঠিক আছে তো? আসসালামু আলাইকুম। এখানে আমি একটি চাল কুমড়ো নিয়েছি আর মাছের মাথা নিয়েছি। এটা কিন্তু রুই মাছের মাথা বন্ধুরা। রুই মাছের মাথা দিয়ে আমি চাল কুমড়ো রান্না করব। আর যাদের কিন্তু থাইরয়েড কোলেস্টেরল আছে ওরা কিন্তু বড় মাছ বা বড় মাছের মাথা খেতে পান না। এভাবে কিন্তু বড় মাছের মাথা চাল কুমড়োতে রান্না করলে কিন্তু কোনোই ক্ষতি হবে না। এবার আমি মূল রেসিপিতে আসি। এবার চাল কুমড়োগুলো আমি ছোকা ছাড়িয়ে কেটে নিব। চাল কুমড়োগুলো কেটে নিয়েছি, এবার আমি ধুয়ে পরিষ্কার করে নিব। চাল কুমড়োগুলো কাটা আমি দেখালাম না, সবাই কিন্তু কাটতে জানে বন্ধুরা, ওই জন্য। এবার আমি ধুয়ে পরিষ্কার করে নিব। কুমড়োগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, মাথাতে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি পেঁয়াজ কেটে নিয়েছি, আমি পেঁয়াজ কাটার দেখাইনি আমি বন্ধুরা, সবাই পেঁয়াজ কাটতে পারে। এখানে কিন্তু আমি লবণ নিয়েছি, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো নিয়েছি। আর এখানে কিন্তু আমি ধনে গুঁড়ো নিয়েছি, জিরে গুঁড়োটা নিয়ে নিই, জিরে গুঁড়োটা পরে দিব, ওই জন্য আমি প্লেটে রাখিনি বন্ধুরা। এবার ঠিক আছে তো, একটা কড়াই নিয়েছি আমি, কড়াইটা গ্যাসে চাপিয়ে দেব। মাথাটাকে আগে ভেজে নিব আমি মাছের। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছের মাথাগুলো আমি দিয়ে দিব। ভালোভাবে কিন্তু ভেজে নিতে হবে। এবার উল্টে দিব। যখন আমি ভিডিও বানাই বন্ধুরা, তখন কিন্তু বাইরে থেকে এত আওয়াজ আসে কি বলবো, দারুণ আওয়াজ আসে বাইরে থেকে। একটা মেশিন আছে এখানে, আর মেশিনের আওয়াজটা তো আরও কি বলবো। ভিডিও বানার সময় কিন্তু অতিরিক্ত আওয়াজ ভিডিওতে শুনতে পেয়েছে না তো, অনেক অনেক ভিডিওতে কিন্তু আমার আওয়াজটা, মেশিনের আওয়াজটা পাওয়া গেছে। এবার আমি উল্টে দিলাম, ভালোভাবে কিন্তু মাথাগুলো ভেজে নিব। ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিব।
ওই তেলে কিন্তু আমি পেঁয়াজগুলো দিয়ে দিব, আর আমি তেল দিব না। পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিব। এবার দিয়ে আরেকটু ভেজে নিব, যেন আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। ভালোভাবে কিন্তু ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে। এবার আমি একটু জল দিয়ে দেব, কারণ যে গুঁড়ো মশলাটা দিব এটা যেন পুড়ে না যায়, ওই জন্য আমি একটু জল দিয়ে দিলাম। তারপরে আমি গুঁড়ো মশলাটা দিব। এবার আমি গুঁড়ো মশলাটা দিয়ে দেব। দিয়ে একটু কিন্তু ভালোভাবে একটু কষিয়ে নিব, একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে। এবার কেটে রাখা আমি কুমড়োটা দিয়ে দিলাম। দিয়ে কিন্তু ভালোভাবে কিন্তু একটু উল্টি পাল্টি করে নিব, মশলাটাকে গায়ে গায়ে মাখিয়ে নিব। তো ভালোভাবে কিন্তু মাখিয়ে নিয়েছি মশলাটা। এবার আমি ঢেকে দেবো 1 মিনিটের জন্য। 1 মিনিটের জন্য ঢেকে দিলাম। 1 মিনিট পর ফিরে আসলাম। অনেকটা কিন্তু গলে গেছে। একটু আমি নেড়ে চেড়ে দিব। অনেকটা গলে কমে গেছে, কিন্তু দেওয়ার সময় কতটি ছিল, কড়াইটা ভর্তি হয়ে গেছিলো। এবার আবারও আমি 1 মিনিটের জন্য ঢেকে দিব। 1 মিনিট পর আবার ফিরে আসলাম। অনেকটা গলে গেছে। এবার মাছের মাথাটা আমি দিয়ে দেব। মাছের মাথাটা দিয়ে একসঙ্গে এবার কষাবো। এবার এর সঙ্গে কিন্তু কুমড়ার সঙ্গে একসঙ্গে কিন্তু কষিয়ে নেব। ভালোভাবে কিন্তু ভেতর দিকে আমি মাথাটাকে ঢুকিয়ে দেব। এবার আবারও ঢেকে দেবো 1 মিনিটের জন্য। 1 মিনিট পর আবার ফিরে আসলাম। মাছের মাথাটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি কিন্তু ভেঙে দিব। এভাবে কিন্তু ভেঙে ভেঙে দিতে হবে, যেহেতু ঘন্ট করব ওই জন্য ভেঙে দিচ্ছি। দেখো আমি কিন্তু মাথাটাকে ভেঙে একদম ওর সঙ্গে একদম মিক্সড করেছি, ঘন্ট করে দিয়েছি। এবার দেখো কিছুই বোঝা যাচ্ছে না। আমি কিন্তু এখানে জল ব্যবহার করে নিই, কুমড়োর জলেই কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এখন কাঁচা জিরে গুঁড়ো মশলাটা আমি দিয়ে দিলাম। পরে দিলে কিন্তু ফ্লেভারটা ভালো লাগে আর খেতেও কিন্তু ভালো লাগে। এভাবে রান্না করে দেখবেন বন্ধুরা আমার মতো। দেখো আমি পরে কিন্তু জিরা গুঁড়োটা দিলাম।
ভাঙা হয়ে গেছে কিন্তু। এবার আমি আবারও 1 মিনিটের জন্য ঢেকে দেবো। এবার ঢেকে দিয়ে তারপরে কিন্তু হয়ে যাবে। 1 মিনিট পর ফিরে আসলাম। দেখেন কালারটা সুন্দর এসে কিন্তু আমার কিন্তু ঘন্টাটা তৈরি হয়ে গেছে বন্ধুরা। আমি ঢেকে দিব আর গ্যাসটাকে আমি বন্ধ করে দেব। এবার দেখাচ্ছি কীরকম হলো কালারটা। দারুণ হয়েছে কালারটা, দেখেন বন্ধুরা দারুণ হয়েছে না। এখানে কিন্তু আমি জলই ব্যবহার করিনি। এখানে ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।